আজকে যদি না সকালবেলা ভিডিওটা শুরু করতাম, কিছুটা মুহূর্ত আমার ফোনে ক্যাপচার করে রাখতাম, তাহলে কিন্তু আজকে আর আমি ভিডিও মানে দিতে পারতাম না তোমাদেরকে, আর তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না। আমার গ্যাপ হয়ে যেত, আমার কাজের ক্ষতি হতো, আমার চ্যানেলের ক্ষতি হতো, অনেক কিছুই হতো জানো তো। আমি তো কখনোই এরকম সকাল সকাল আর কি টাইম হয়ে ওঠে না ভিডিও করার জন্য। আমার কাজ বাজ থাকে, শানু কাজে বেরিয়ে যায়, তারপরে ভিডিও শুরু করি আমি। প্রত্যেক দিনই এটাই হয়, মানে বেশিরভাগ দিন 100 দিনের মধ্যে 90 দিন আমার এটাই হয়ে থাকে, শানু বেরিয়ে তারপর ভিডিও শুরু করি। তবে আজকে একটু টাইম ছিল, কেননা 7টার সময় উঠে পড়েছি আজকে। কালকে রাত 2টোর সময় শুয়েছি জানো তো, শুয়েও আজকে 7টার সময় উঠে পড়েছি। কেন বলো তো? ওই যে অভ্যাস, 7টার সময় ওঠা আমার এখন অভ্যাস। এরপরে যখন আবার 5টায় ওঠা অভ্যাস হবে, দেখবো আমার তখন যটাতেই ঘুমাই 5টায় ঠিক ঘুম ভেঙে যাবে। সবই হয় অভ্যাসের জন্যই গো, এমনি এমনি কিচ্ছু হয় না। তো ওই কালকে 2টোর সময় ঘুমিয়েছি, কেন ঘুমিয়েছি তোমরা আগে ভিডিও দেখেছো, অবশ্যই তোমরা জানতে পেরেছো। তারপরে ছোট ছোট মিনি ব্লগ শেয়ার করেছি, তাতেও জানতে পেরেছো যে রাত্রি 2টো কেন বেজেছে ঘুমাতে। তো আজকে 7টার সময় উঠে না আগে ওখানে ভাত বসিয়ে দিয়ে এসেছি। ভাতটা হয়ে গেলে না দেখবে আপনা আপনি বাকি মানে কিছুটা রান্না এগিয়ে থাকে, যেন একটা শান্তি থাকে মনে যে বাকি জিনিস করতে দেরি হয়ে গেল, ভাতটা হয়ে থাকলে ভাতটা অন্তত নিয়ে কাজে যেতে পারবে। তো আমার ভাত ওখানে হয়ে গেছে, আর ভাতের মধ্যেই তো আমি ডিম আর ডাল সিদ্ধ দিয়ে দিই, তো তাতে কোনো অসুবিধা হয় না। আর তরকারিটাও বসিয়ে এসেছি। আজকে ভেবেছি ওই ডাল আর আলু পোস্ত করবো, আর কিচ্ছু করবো না। আর ডিম সিদ্ধ তো সেটা তো প্রত্যেক দিনই থাকে, তো সেটাই করবো বলে ওখানে ভাত একদিকে বসানো আছে আর একদিকে আলু কেটে পোস্তটা বসিয়ে দিয়ে এসেছি জানো তো। দিয়ে এসে ম্যাক্সকে নিয়ে তো শানু বেরিয়েছে বাইরে ঘুরতে, তার জন্য আমি বিছানাটা গুছিয়ে নিলাম। আর পড়তে চলে এসেছে, 8টা থেকে পড়া তো এখন ওই 8টা বেজেও গেছে, এখন পড়তেও চলে এসেছে। এই একজনই এসেছে, ও ওখানে বসে বসে পড়ছে, আর আমি ঘর দুয়ারটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। এখন তো 2-4 দিন ধরে এরকম সকালবেলায় ঘরটা মুছে নিই, তাতে করে বেশ ভালো লাগে। একদম 8টা সাড়ে 8টার মধ্যে, মানে সাড়ে 8টার মধ্যে আমার ঘরের সমস্ত বাসি কাজ শেষ হয়ে যায়, প্লাস রান্না হয়ে যায়। শুধু টুকিটাকি কিছু কাজকর্ম থাকে, যদি কাচাকুচি করি সেই কাচাকুচিগুলো থাকে, আর জামা কাপড় গোছানো এইসবই থাকে। আর খুব বেশি একটা কাজ থাকেও না আমার আর বেলার দিকে। তো এইসব হয়ে থাকলে আর কি একটু শান্তি লাগে মনে। কেন বললাম জানো তো, যে সকাল থেকে ভিডিও না শুরু করলে আর ভিডিও করতে পারতাম না। বিকালে দিক থেকে আমার একটুখানি শরীরটা খারাপ ছিল, একটুখানি বলতে অনেকটাই শরীরটা খারাপ ছিল, পেটটা একটু লাগছিল, ব্যথা করছিল, তার জন্য আর কি ভিডিও করিনি, কিছু ভিডিও করিনি, আমি কাজই করিনি কোনো। ওই হচ্ছে রাত দুপুরের দিকে অনেক বেশি ভাত হয়ে গেছিলো, আর আমিও সেরকম একটা খাইনি, আমার একটু অম্বল হয়ে গেছিলো বলে তার জন্য দুপুরবেলা ভাতটা খাইনি, তাতে করে হচ্ছে ভাতটা প্রচুর রয়ে গেছিলো। ওই ভাতটাই রাত্রিবেলা আমি আর শানু দুজনে মিলে খেয়েছি। মানে ম্যাক্সের জন্য তো প্রত্যেক দিন ভাত থাকেই, ম্যাক্সের ভাত থাকার পরেও মানে ম্যাক্স খাওয়ার পরেও আমাদের দুজনের মতন হয়ে গেছিলো। তার জন্য আর কি রাতেরবেলা রান্নাও করিনি, আর বেলার দিকে কিছু ভিডিওও করা হয়নি আর কিছু শেয়ার করাও হয়নি।
সকালের দিকটা কিরম মেঘলা থাকে, আর বেলা হলে কত রোদ উঠে যায় না। যাও আস্তে আস্তে। শানু কাজে বেরিয়ে গেল, আর এখন এবারে ব্রাশটা করে নিই। সকালবেলা না হাত মুখটা মানে মুখ হাত পাটা শুধু জল দিয়ে ধুই, ব্রাশ করি না। তারপর বেরোনোর পরে ব্রাশ করি, কেননা যদি দেরি হয়ে যায়, মানে ব্রাশ করতে গেলে তো টাইম লাগবে, 5-10 মিনিট তো সময় লাগবে, তো সেই সময়টা আমি রান্না করে নিই। আর আজকে সকাল সকালই উঠেছি, 7টার সময় উঠেছি। ভাবো না, 2টোর সময় ঘুমিয়েও 7টার সময় উঠেছি, সবই একটা অভ্যাসের মতন হয়ে গেছে এখন। মানে যখন সকালবেলা ভোরবেলা উঠতাম 5:30টার দিক করে, তখন প্রত্যেক দিন 5:30টাতেই ঘুম ভাঙতো, যটাতেই ঘুমাতাম। আর এখন 7টা 7:30টার মধ্যে উঠি, তো সেই টাইমের মধ্যেই প্রত্যেক দিন ঘুম ভেঙে যায়। 2টোর সময় ঘুমিয়েও 7টার সময় উঠেছি, যদি 10টার সময় ঘুমাতাম তাও 7টার সময় উঠতাম। এরকমই হচ্ছে, আস্তে আস্তে টাইমটা এগাচ্ছে, পিছনের দিকে যাচ্ছে। আগে 7:30 ছিল, এখন 7টা হচ্ছে, আস্তে আস্তে 6:30 হলে তো একদম বিন্দাস হয়ে যাবে, আর রান্না বান্না করতে দেরি হবে না। তো এখন হচ্ছে 8:30 বাজে, শানু বেরিয়ে গেল বললাম, আর পড়তে এসেছে, পড়াচ্ছি, মানে মুখটা ধুয়ে যাবো, একেবারে বসবো ওদের সামনে। এতক্ষণ বসেই ছিলাম, কিছুক্ষণ 10-15 মিনিটের মতন বসেই ছিলাম, কেন 8:15-র মধ্যে আমার আজকে রান্না কমপ্লিট হয়ে গেছে। তাই হচ্ছে কথা, চলো সাথে থাকো। এরপরে গোপালকে তুলবো ঘুম থেকে, ওকে খাইয়ে দেবো। সকালবেলা তো দেখলে বাসি ঘর দর সব মুছেই নিয়েছি, আর সেরকম কোনো কাজ নেই। পড়ানোর পরে শুধু বাসনটা মেজে মেশিনে বসবো। আর কত মেঘলা দেখো, দেখে বুঝতে পারছো? দেখো দেখো পুরো মেঘলা, চারিদিকটা পুরো মেঘলা, পুরো এখন কুয়াশা, ঠান্ডা নেই, এক ফোঁটাও ঠান্ডা নেই, কিন্তু পুরো কুয়াশা। বেলার দিকে আবার প্রচুর রোদ উঠে যাবে। চলো সাথে থাকো, বেশি বকবো না। কালকে রাত্রিরে দুটো পরোটা বেঁচে গেছিলো, আলুর পরোটা। তো শানু বলেছিল সকালবেলা খেয়ে নেবে, মানে আজকেও খেয়ে নেবে, কেননা এই যে দেখো, কেননা আমার সত্যি কথা বলতে বাসি খেতে ভালো লাগে না। আর ও সকালবেলা উঠে বলছে ওর অম্বল হয়ে গেছে। কালকে অনেক রাত্রিরে খেয়েছি না, তখন দেখালাম তোমাদেরকে 1টার সময় খাচ্ছি, তো হজম হয়নি ঠিক মতো। তাই আমি বললাম তাহলে ছেড়ে দাও, খেতে হবে না বাসি জিনিসটা, গ্যাসের ওষুধ খেয়ে কাজে গেলাম। আমি বললাম বাসি জিনিসটা তাহলে খেতে হবে না, আমি খেয়ে নেবো। তো আমি এখন এই 10:30 বাজে, 10টার সময় পড়ানো ছুটি দিলাম।
দিয়ে বাসন মেজে আর কিছুটা জামা কাপড় ভিজিয়ে দিয়ে একটু একটু খেতে বসেছি, খিদেও পেয়েছে। আর সকালবেলা আজকে করেছিলাম এই যে আলু পোস্ত আর ডাল করেছিলাম, তো ভাবলাম একটু আলু পোস্ত দিয়েই খেয়ে নিই, শুধু শুধুই খেতে ভালো লাগে, তবে আলু পোস্তটা অনেক বেশি হয়ে গেছে। দুপুরবেলা মানে যতটা পোস্ত আছে ততটা আমি দুপুরবেলা খেতে পারবো না, তার জন্য ওটা দিয়েই একটুখানি পরোটাটা খেয়ে নেবো, নিয়ে তারপরে একটু কাজে বসবো। আর ওই 12টার দিক করে কেচে আর স্নান করে নেবো। সকালবেলা বাসি পরোটাটা খেয়ে, আর এমনি বাসি খাই না, বাসি খেতে ভালো লাগে না, আর তার মধ্যে থাকলে ফেলে দিতেও ইচ্ছা করে না, মানে নষ্ট করতেও ইচ্ছা করে না। তো পরোটাটা খেয়ে এত গলা জ্বালা করছে এখন, পুরো গলা বুক সব জ্বালা করছে জানো। দিয়ে এই গ্যাসের ওষুধ নিয়ে এলাম, গ্যাসের ওষুধ খেয়ে জল খেয়ে তারপর জামা কাপড়গুলো মিলবো দিয়ে তারপর জামা কাপড়গুলো মিলে স্নান করবো। আর কোনো এমনি কাজ নেই। আর রিলস বানাচ্ছিলাম একটুখানি কিছুক্ষণ আগে, তার জন্য আর মেশিনে বসা হয়নি। রিলস বানাচ্ছিলাম বলে আর মেশিনে বসিনি। আজকে দেখি দুপুরবেলা না ঘুমিয়ে মেশিনে বসতে পারি, বা ঘুম পেলে ঘুমিয়ে পড়বো। কেন জানো তো, এমনিতেই তো রাত্রেবেলা ঘুম হয়নি, 2টোর সময় শুলাম, শুয়ে 7টার সময় উঠে গেলাম, 5 ঘন্টা ঘুম হয়েছে। আমার জন্য মনে হয় 10 ঘন্টা ঘুম প্রয়োজন। যাই হোক, যদি দুপুরবেলা শোয়ার পরে ঘুম পাই ঘুমিয়ে পড়বো, না হলে একটুখানি মেশিনে বসবো, দেখা যাক।
চলো সাথে থাকো, একটা বাজতে যায়, এই রিলস বানাতে গেলেই দেরি হয়ে যায়। একটা বাজতে যায়, এখন স্নানটা করে নিই আগে। স্নান করবো, পুজো দেবো, অনেক টাইম লাগবে, তার জন্য ওষুধটা আগে খেয়ে নিলাম। তাহলে যদি জ্বালা জ্বালাটা কমে, গলা ফলা জ্বালা কমে, তাহলে দুপুরবেলা ভাত খাবো, নাহলে খাবো না, ওই ভাত সন্ধেবেলা খাবো।